ফিরে দেখা নয়, সামনে চলা। গল্পটি শুনুন, ভালো লাগবে। আয়শা একসময় খুব ভালোবাসত ইমরানকে। কলেজ জীবনের সেই ভালোবাসা ছিল স্বপ্নের মতো। কিন্তু বাস্তবতা ভিন্ন পথে নিয়ে যায়। ইমরান বেছে নেয় আরেকজনকে। আর এদিকে আয়েশার বিয়ে হয় হাফিজের সঙ্গে, একজন নম্র, ভদ্র, সৎ ও যত্নশীল মানুষ। বিয়ের শুরুর দিকে আয়েশার মনে ইমরানের স্মৃতি আসতো। সে চুপচাপ থাকতো, হাসতো কম। কিন্তু হাফিজ কোনো প্রশ্ন করতো না, বরং প্রতিদিন এক কাপ চা আর ভালোবাসা নিয়ে পাশে বসত। একদিন আয়েশা বুঝল, যে মানুষ আমাকে ছেড়ে চলে গেছে তার পেছনে নয়, যে মানুষ প্রতিদিন পাশে থেকে ভালোবাসছে তার দিকে তাকানোটাই এখন আমার উচিত। সে তার ফোন থেকে ইমরানের সব ছবি, চ্যাট মুছে ফেলল। হাফিজের দিকে তাকিয়ে বলল, আজ থেকে তোমাকেই ভালোবাসি, কারণ তুমি আমার বর্তমান, আর সেটাই সবচেয়ে সত্যি। হাফিজ শুধু মুচকি হেসে বলল, তোমার এই কথাটি আমার সবচেয়ে বড় প্রাপ্তি। প্রথম প্রেম কিংবা কলেজ জীবনের প্রেম দিয়ে জীবন চলে না, এগুলো শুধু চোখের ভালো লাগা। স্বামী যদি ভালোবাসা আর সম্মানে সম্পর্ক গড়ে তোলেন, তবে তাকেই হৃদয় দিয়ে ভালোবাসা উচিত।